দর্শক, আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু আরো ভালোভাবে দেখানোর জন্য আমরা একটি মসজিদে এসেছি এবং ঠিক মসজিদের পাশের যে বাড়িগুলা সেগুলো কিন্তু ইতিমধ্যে পুড়ে ছাই হয়ে গেছে, সেটি কিন্তু দেখছেন। এবং আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু এই মসজিদ থেকে, এবং মসজিদের আমরা যে মসজিদটিতে দাঁড়িয়ে আছি এই মসজিদের আশেপাশের সব স্থাপনা কিন্তু ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে, সেটি কিন্তু দেখছেন। এক ভয়াবহ অবস্থা এই মুহূর্তে সেটা দেখছেন, কিন্তু এই মুহূর্তে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এই কড়াইল বস্তি থেকে। এবং একের পর এক কিন্তু গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হচ্ছে এই কড়াইল বস্তিতে, সেটি কিন্তু আসলে লক্ষণীয়।
ফায়ার সার্ভিস আসছে ভাই, হেডকোয়ার্টারে।
<laughs>